সংযুক্ত আরব আমিরাতে আছেন, আপনি ভিজিট ভিসায় এসেছিলেন সংযুক্ত আরব আমিরাতে, এখন ওভারস্টে হয়ে গেছেন, আপনি কি আউটপাস নিয়ে বাংলাদেশে যেতে পারবেন কিনা, বা অনেক বছর ধরে আপনি আছেন সংযুক্ত আরব আমিরাতে, আপনার ওভারস্টে হয়ে গেছে ভিসা, তো এখন আপনার ফাইন চলে এসেছে বা পার্টনার ভিসা ছিল, ফাইন চলে এসেছে, আপনি কি আউটপাস নিয়ে এখন যেতে পারবেন কিনা, বা যেতে পারেন যদি তাহলে কত টাকা খরচ হবে এই সম্পর্কে বিস্তারিত আজকের ভিডিওতে বলবো। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম সকলকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। সংযুক্ত আরব আমিরাতে যারা আছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। প্লিজ আপনারা সবাইকে এই ভিডিওটি শেয়ার করে দিবেন অবশ্যই। তো চলুন ভিডিওটি স্টার্ট করি। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে ইদানিং অনেক বেশি মানুষ ভিজিট ভিসাতে গিয়েছেন বা এসেছেন। তো তারা হয়তো বা ভিসা লাগানোর জন্য কোনো কোম্পানিতে কোনো এজেন্ট নিয়ে এসেছে বা পার্টনার ভিসা করার জন্য এজেন্ট নিয়ে এসেছে, বা কোনোভাবেই ভিসা না করতে পারার কারণে আপনার যেটা হয়েছে আপনি ওভারস্টে হয়ে গেছেন। এখন আপনি কি করবেন বুঝতে পারতেছেন না, আপনি চাচ্ছেন আউটপাস নিয়ে বাংলাদেশে চলে আসবেন, এটা সম্পর্কে অনেক বেশি চাচ্ছেন, বাট বুঝতে পারতেছেন না কোথায় গিয়ে আউটপাসটা নিতে হবে, কারণ আপনি বৈধ না, কোনো জায়গায় গেলে যদি পুলিশ আপনাকে ধরে আপনি বিভিন্ন ধরনের টেনশনের মধ্যে আছেন। তো সেই জন্য আপনাদেরকে বলি, আপনারা যদি আউটপাস নিতে চান তাহলে অবশ্যই নিতে পারবেন। তবে সেই আউটপাস নেওয়ার জন্য আপনাকে অবশ্যই আপনার নিকটস্থ যে টাইপিং সেন্টার আছে সেখানে গিয়ে যোগাযোগ করতে হবে, সেই টাইপিং সেন্টারে জি। অথবা আপনি কিন্তু চাইলে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন, আমাদের নাম্বার অনেক দেওয়া আছে বিভিন্ন ভিডিওতে, আপনি যে কোনো একটা নাম্বারে কল করে আপনি আউটপাস সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। তবে আমি আপনাদেরকে একটা কথা বলবো, আপনি যেই টাইপিং সেন্টারে যান না কেন, যেই কারণেই যান না কেন, অবশ্যই টাইপিং সেন্টারে একটু ভালোভাবে যাচাই বাছাই করে নেবেন, কারণ অনেক লোক আছে আপনার কাছ থেকে টাকা নেবে, আপনার কাজ করে দিবে না। তো সেই জন্য অবশ্যই আপনি একটু বিস্তারিত জেনে নেবেন কোন টাইপিং সেন্টার আপনাকে কাজ করে দিবে বা আপনি কাকে বিশ্বাস করতে পারতেছেন, এরকম লোককে অবশ্যই আপনি খুঁজে নেবেন। এখন বলি, সেটা হচ্ছে আপনি কত টাকা খরচ করতে হবে আপনার আউটপাসের জন্য। আউটপাস যদি আপনার দুবাইয়ের হয়ে থাকে তাহলে একটা প্রাইস, শারজার হয়ে থাকলে আরেকটা প্রাইস, আবুধাবির হয়ে থাকলে আরেকটা প্রাইস। দুবাইতে যদি আমি এই মুহূর্তে আপনাকে বলতে চাই তাহলে আপনার খরচ হবে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো গ্রাম। যদি আপনার শারজার হয় তাও আপনার পাঁচশো গ্রামের মতো খরচ হবে। তো যদি আপনি আউটপাস নিতে চান এই মুহূর্তে তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে কোনো একটা টাইপিং সেন্টারে যোগাযোগ করতে হবে। আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এই আউটপাস নিয়ে যদি আপনি বাংলাদেশে চলে যান তারপরে কিন্তু আপনি আর কখনোই দুবাইতে ব্যাক করতে পারবেন না, কখনোই সম্ভব হবে না আপনি আউটপাস নিয়ে দুবাই থেকে চলে গেলে তারপরে আবার দুবাইতে আসার জন্য। কারণ হচ্ছে আউটপাসের মানে হচ্ছে আপনি দুবাই থেকে একবার চলে যাচ্ছেন যে আমি আর থাকতে পারছি না, অনেক দাম ফাইন আসছে, আমি এগুলো দিতে পারতেছি না, আমাকে ক্ষমা করে দাও, আমি এই কোম্পানি থেকে বা আমি দুবাই থেকে চলে যেতে চাচ্ছি। আউটপাসের মানে হচ্ছে এটা, তার মানে কখনোই আর আপনার লাইফে আপনি দুবাইতে ঢুকতে পারবেন না। তো আশা করতেছি ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন, সকলকে এই ভিডিওটা আপনি শেয়ার করে দিবেন আশা করি। ভালো থাকবেন সকলেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।